WBPRB কিন্তু তাদের ওয়েবসাইটে নোটিফিকেশান দিয়ে দিয়েছে। আজকে সকালে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে WBPRB-র ওয়েবসাইটে WBPRB যে নোটিফিকেশানটা দিয়েছে যে গত 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বরের মধ্যে প্রত্যেকটা ক্যান্ডিডেট, সে যে ক্যান্ডিডেটরা রিটেন পরীক্ষা দিয়েছে WBP Constable-এর, তাদের প্রত্যেককে কিন্তু WBPRB সাইটে গিয়ে নিজেদের ক্যাটেগরি আপডেট করতে হবে। এবং এখানে কিন্তু একটা স্ক্যাম হয়েছে, WBPRB আজকে জাস্ট কিছুক্ষণ আগে তাদের ওয়েবসাইটে একটা নতুন নোটিফিকেশান আপলোড করেছে। নোটিফিকেশানটা হচ্ছে যে প্রত্যেকটা অ্যাসপিরেন্ট 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত এই যে ক্যাটেগরি আপডেট করতে হবে, যারা ক্যাটেগরি আপডেট ইতিমধ্যে করে ফেলেছ, অনিচ্ছাকৃতভাবে যদি ভুল হয়ে থাকে তারা কিন্তু আবার 18 তারিখ সকাল 10টার পর থেকে আগামী 21 তারিখ মানে 21শে ডিসেম্বর পর্যন্ত তারা কিন্তু আবার সেটাকে আপডেট করার বা সেটাকে ঠিক করার কিন্তু সুযোগ পাবে। WBPRB তাদের ওয়েবসাইটে 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত সময় দিয়েছিল। এখন সমস্যাটা বা স্ক্যামটা কিন্তু WBPRB করেনি, স্ক্যামটা করেছে কিছু ছেলেমেয়েরা। ছেলেমেয়েরা বলতে কেমনভাবে, ধরো আমরা এক জায়গায় পড়াশোনা করি, আমার ডেট অফ বার্থ এবং আমার ফোন নাম্বার আমারই বন্ধু সে জানে, সে আমার ডেট অফ বার্থ এবং আমার ফোন নাম্বার দিয়ে WBPRB সাইটে গিয়ে আমার প্রোফাইলটা খুলে আমার মোবাইল নাম্বার দিয়ে সেখান থেকে কিন্তু আমার ক্যাটাগরিটা চেঞ্জ করেছে। এই এবার তোমরা প্রশ্ন করতে পারো যে মোবাইল নাম্বার দিলে মোবাইল নাম্বারে তো ওটিপি আসবে, এই যে ওটিপি, এই ওটিপি কিন্তু প্রত্যেকটা অ্যাসপিরেন্ট যারা নিজেদের ক্যাটাগরি আপডেট করছো, প্রত্যেকটা অ্যাসপিরেন্টের ফোনে ফোন নাম্বারে যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার যে ওটিপি যাচ্ছে সেই ওটিপি কিন্তু সেম। ওটিপিটা কত আমি বলছি না, কিন্তু ওটিপি কিন্তু সেম। এটা যারা ইতিমধ্যে ফর্ম ফিল আপ, যারা ইতিমধ্যে নিজেদের ক্যাটেগরি আপডেট করেছো তারা প্রত্যেকে জানো। এবার WBPRB কিন্তু স্ক্যাম করেনি, WBPRB তোমাদেরকে মানে অ্যাসপিরেন্টদেরকে কিন্তু একটা সুযোগ দিয়েছে, যদি বাই ডিফল্ট কোনো কারণে নিজেদের ক্যাটেগরি আমরা ভুলবশত দিয়ে ফেলি, সেই ক্যাটেগরিটাকে কিন্তু চেঞ্জ করা যাবে। UR, OBC, ST, ST, SC, MSP, EWS, এই ক্যাটাগরিটাকে চেঞ্জ করা যাবে। এটা কিন্তু WBPRB-র খুব ভালো পদক্ষেপ। কিন্তু সমস্যা তৈরি করছি আমরা নিজেরাই। আমরা আমাদের নিজেদের বন্ধু বান্ধবের, আমরা আমাদের নিজেদের পরিচিত কারুর যার ফোন নাম্বার বা যার ডেট অফ বার্থ আমি জানি, যেহেতু ওটিপিটা সেম, প্রত্যেকের ফোনে একই ওটিপি যাচ্ছে, যেহেতু ওটিপিটা সেম, তাই কম্পিটিশান বশত বা হিংসা বশত আমি অন্যের প্রোফাইল খুলে তার ক্যাটাগরিটাকে চেঞ্জ করে দিচ্ছি। তার ক্যাটাগরিটা চেঞ্জ করে দিলে সে কিন্তু মেরিট লিস্টে চান্স পাবে না, যেহেতু তার ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে। তাই আমার অনুরোধ, প্রত্যেকটা স্টুডেন্ট, আজকের সকালে যে ভিডিওটা আমি আপলোড করেছি, অনেকেই আমাকে খারাপ মন্তব্য করেছো, ভালো হয়েছে করেছো, কিন্তু আমার তোমাদের কাছে অনুরোধ যে তোমরা যে তোমাদের ক্যাটাগরিটা আপলোড করেছো, আপডেট করেছো WBPRB সাইটে, তোমরা সেটাকে আরেকবার চেক করে নাও। যদি কোনো কারণে ভুল হয়ে গিয়ে থাকে তাহলে 18 তারিখ মানে 18ই ডিসেম্বর সকাল 10টা থেকে তোমরা 21শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবার সময় পাবে সেই ক্যাটাগরিটাকে চেঞ্জ করে নেবার। এবং WBPRB যে নোটিফিকেশান, যেটা আজকের 17ই ডিসেম্বর WBPRB upload করেছে তাদের সাইটে, সেই নোটিফিকেশানটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত যে ক্যাটাগরি আপডেট করার যে সময়সীমা ছিল সেটাকে বাড়ানো হয়েছে 21শে ডিসেম্বর পর্যন্ত। এবং যারা অলরেডি করে ফেলেছো তাদের জন্য যদি সংশোধন, আবার যদি সংশোধনের প্রয়োজন হয়, তাহলে তোমরা কিন্তু সেটাকে 18 তারিখ সকাল 10টা থেকে 21 তারিখ অফিসিয়াল আওয়ার পর্যন্ত সেটাকে কিন্তু চেঞ্জ করতে পারবে। সুতরাং তোমরা কিন্তু পরিবর্তন করে নিতে পারো। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয়, চ্যানেলে যদি এই রকমই তোমরা জানতে চাও অনেক কিছু পুলিশ ডিপার্টমেন্ট সম্বন্ধে, তাহলে অবশ্যই তোমরা মোটিভেটেড থাকো এবং আমাকে মোটিভেশন দেওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের নিজেদের চ্যানেল মনে করে সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম। পরের ভিডিওতে আবার দেখা হবে।